ভাই কি ব্যস্ত আছেন ভাই?
জি ভাই,
এটা কি জিনিস এগুলা?
মুড়ি
মুড়ি সব খাওয়া নাকি নিউ মার্কেটে মুড়ি? হ্যাঁ, আচ্ছা এই জিনিসটা কি ভাই?
সরিষা দিয়া মুড়ি।
সরিষা
সরিষা দিয়া মুড়ি। ভাই দাম কত ভাই?
বিশ টাকা করে, বিশ তিরিশ।
বিশ টাকা মাত্র। বিশ টাকা আছে, ত্রিশ টাকা আছে।
জি
বাহ, তাহলে আমাদেরকে একটা দেন তো সুন্দর করে। এটা কি ঝাল? এগুলো কি যে ঝালও আছে, যে মরিচ দেখা যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, বোম্বাই মরিচ, কাঁচা মরিচ।
ও বোম্বাই দিয়েও jhalmuri খাওয়া যায়?
জি
বাহ ভাই, আজকে আমরা কোথায় চলে আসছি জানেন? যেখানে বোম্বাই মরিচ দিয়ে সরিষা দিয়ে jhalmuri খাওয়া যাচ্ছে।
তুই তাহলে বোম্বাই দিয়ে jhalmuri খাইছিস।
হ্যাঁ, অস্থির না?
এই যে ভাই কিন্তু বাড়তেছে, এই যে ও সুন্দর লাগে তো
বাহ, আপনি কি নিউ মার্কেটে প্রতিদিন বসেন? নিউ মার্কেটের ভিতরে
হ্যাঁ, প্রতিদিনই বসি, মঙ্গলবার বাদে, সাপ্তাহিক ছুটি।
মঙ্গলবার বাদে বসেন। আচ্ছা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
আমি বিকাল চারটার থেকে রাত্র আটটা।
ভাই, আমাদের একটা বানায় দেন না।
বিকাল চারটা থেকে রাত। আমাদের এটা বানাই দেন না দেখি। ও মোটামুটি একটু ঝাল দেন, ঠিক আছে, নাহলে তো আবার হবে না।
ঝাল খাবেন আপনারা?
পিনিক তো।
ওরে শসা আছে, jhalmuri.
আপনি কি এগুলো কি সব বাসায় বানান, তাই না?
জি, বাসায় তৈরি করি।
মানে সবকিছু আপনি একাই বানান?
হ্যাঁ,
বাহ মাশাআল্লাহ।
ভাই এই মুড়িটা এই যে এরকম, এটা কি সরিষা দিয়ে আগে মাখা মাখায় রাখছে?
মানে মুড়িটা রঙিন কেন?
না এটা মশলা মিক্স আছে।
কি মশলা আছে এটা কি বলা যাবে না?
ও
সিক্রেট বলা যাবে।
না, বলা যাবে না।
একদম চোখের পলকে কিন্তু মরিচ দিয়ে, ছোলা দিয়ে, সালাদ দিয়ে, সরিষা দিয়ে কিন্তু মুড়ি কিন্তু রেডি। এটা কি বিশ টাকাটা দিলেন আমারে?
জি, বিশ টাকা।
বিশ টাকার মুড়ি ভাই, স্বাদ আসছে না?
আচ্ছা মামা, তোমার কাছে স্পেশাল একটা মুড়ি দাও তো, একটা স্পেশাল কোনো মুড়ি আছে ওটা দাও।
স্পেশাল বোম্বাই ঝাল।
হ্যাঁ বোম্বাই ঝাল দিয়ে একটা বানাও,
ও ভাই, ঘ্রাণটা কি জাস্ট মাথা নষ্ট ঘ্রাণ।
কালারটা অনেক সুন্দর। এবারে একটু একটু সব জায়গাতে নিয়ে
এই যে বোম্বাই, আহ ভাই রে ভাই, যে এটা ঘ্রাণ আসতেছে বোম্বাইয়ের।
বোম্বাই দিয়ে একটা বানাও মামা।
বোম্বাই দিয়েও কি বিশ টাকা ভাইয়া?
হ্যাঁ, বিশ টাকা।
মানে বানাও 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 বানাও।
এই যে সালাদ দিল মামা, তারপর ছোলা আর কি ঘূর্ণি, ও
আচ্ছা, এখানে মেইন খেলাটা হয় হচ্ছে ঘুগনিতে, আর এখানে একটু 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 সরিষা, আর এই যে বোম্বাই। বাহ অস্থির
কি মাখাটা দিতেছে।
ভাই ওনার হাতের মাখাটা দেখছো?
ভাই পুরা। বাহ, আপনি কত বছর যাবত এখানে?
আট বছর।
আচ্ছা, মানুষ আসলে আপনারা খুঁজে পাবে কেমনে? আপনাদের কোনো সাইনবোর্ড টাইনবোর্ড কিচ্ছু নাই?
মসজিদের পাশে,
মসজিদের পাশে, নিউ মার্কেট মসজিদের পাশে। ভাই আপনার নামটা?
কাঁঠাল গাছের নিচে, সোহাগ।
এই যে
সোহাগ ভাইয়ের jhalmuri বোম্বাই দিয়ে। ও ফাটাফাটি অস্থির।
কঠিন কালার আসছে কিন্তু।
দেখি দে, তার আগে মাইকটা লাগাই নি।
ল
দাঁড়াও, পাগল হয়ে যাচ্ছ কেন ভাই? এটা কি দিয়ে খাবো? এটা দিয়ে? এই যে এটা কি, এটা কি, এটা কি? সরিষা দিয়ে সরিষা। বাহ অস্থির না? কঠিন অবস্থা। চলো আমরা খানা দানা খাই এখানে, আমরা একটু সাইডে আসি। তো যেটা ভাই যেটা বললো যে এটা হচ্ছে এই যে মসজিদের পাশে সোহাগ ভাইয়ের jhalmuri. ভাই সাড়ে তিনটায় বসেন না চারটায় বসেন? চারটা। ও কি খাস না গেলি?
এদিকে এদিকে দাঁড়াও,
নিউ মার্কেটে এই পর্যন্ত যত নিউ মার্কেটে এই পর্যন্ত যত jhalmuri খেয়েছি, প্রেমে বেদনা, নাম বেদনা, কান্নাকাটি, লাফালাফি, অনেক jhalmuri খেয়েছি ভাই।
বল বল
তবে অ্যাকচুয়ালি যদি বলতে যাই যে আপনি যদি jhalmuri টেস্ট নিতে চান, ডেফিনেটলি হচ্ছে এই মামার হাতের jhalmuri টা আপনাকে খেতে হবে। Just because of just because of ওনার এই যে এই যে এইটা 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 আছে না, এটা এতটা দেখতে লোভনীয়।
কারণ এখানে দাঁড়াইছে আর স্মেল আসতেছে একটা ভালো।
jhalmuri কিন্তু মেইন মজাটাই হচ্ছে এই মশলাতে, রাইট? সো এইটা মাস্ট বি হচ্ছে।
ভাই, আমি jhalmuri ফার্স্ট একটু মুখে দিলাম, যে একটা লেবু কামড় পড়লো, একটা বোম্বাই মরিচ কামড় পড়লো, তার সাথে সরিষার ঘ্রাণ, তিনটা সংমিশ্রণ যখন আপনি একটা বাইটের মধ্যে পাবেন, আপনার কেমন লাগবে আপনি চিন্তা করেন ভাই, আমার বলার কিছু নাই।
স্যার বেশি কথা বলবো না, বকবক করবো না। নিউ মার্কেটে যারা আসবেন তারা ডেফিনেটলি হচ্ছে এই কাঁঠাল গাছের নিচে যে মামা বসে, রোবেল মামা, রোবেল, ও সরি, এই মামা আপনার নাম রোবেল না সোহাগ?
ভাই সোহাগ,
আচ্ছা, কাঁঠাল গাছের নিচে যেই মামা বসে সোহাগ মামা, আমি মসজিদের ঠিক পাশেই কিন্তু। সো আপনারা কিন্তু এই মামার হাতের ঝালমুড়িটাই খাবেন। সো আল্লাহ হাফেজ।
আমি রেকমেন্ড করবো যে বোম্বাই দিয়ে খাবেন, তাহলে ফিল আসবে।
হ্যাঁ ডেফিনেটলি।